আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 শিক্ষার্থী বন্ধুরা, দেখো এইচএসসির ফল প্রকাশ কবে যা বলছে বোর্ড। অর্থাৎ তোমরা যে এইচএসসি পরীক্ষা দিয়েছো এবছর কবে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে সেটাই কিন্তু জানিয়েছে শিক্ষা বোর্ড। সকল শিক্ষার্থী অপেক্ষায় আছো তোমাদের রেজাল্টের জন্য। চলতি বছরে এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী অক্টোবর মাসের মধ্যে প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। রবিবার 19 সেপ্টেম্বর শিক্ষা বোর্ড সূত্রে এসব তথ্য জানা গেছে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider the daily ক্যাম্পাসকে বলেন, উত্তরপত্র দেখার কাজ চলছে, আশা করছি 19 অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করতে পারব। এর আগে গত 13 সেপ্টেম্বর এইচএসসি লিখিত পরীক্ষার খাতা উত্তরপত্র নির্ভুলভাবে মূল্যায়নের জন্য সময়সীমা বাড়িয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এইচএসসি পরীক্ষা 2025 উত্তরপত্র এরই মধ্যে প্রধান পরীক্ষক ও পরীক্ষকদের কাছে হস্তান্তর করা হয়েছে। উত্তরপত্র নির্ভুলভাবে মূল্যায়নের জন্য প্রধান পরীক্ষক এবং পরীক্ষকদের যে সময় দেওয়া হয়েছে তা থেকে আরো 2-3 দিন বেশি সময় বাড়ানো হলো। আর কিছুদিনের মধ্যেই তোমাদের ফলাফলটা প্রকাশ করা হবে 19 অক্টোবরের মধ্যেই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি রেজাল্টের সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।